সরকারি চাকরি প্রিপারেশন নিতে চাইছো? সরকারি চাকরি পরীক্ষা একাধ কী প্রশ্ন আসে জানতে চাইছো? পরীক্ষা হলে গিয়ে দেখতে চাইছো যে এই প্রশ্নগুলো আসে কি না? চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই, কারণ তোমার জন্যই এই চ্যানেলটি তৈরি করা হয়েছে। তুমি প্রত্যেকটা পরীক্ষার সম্পূর্ণভাবে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো প্রিপারেশন নিতে পারো। চলো, W B S C, S S C, railway, P S C, U P S C, গ্রাম panchayat, group D, bank clerk, I C D S, তুমি যদি এরকম পরীক্ষার জন্য নাও হয়ে থাকো, তুমি যদি অন্য কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে থাকো, সরকারি চাকরির যে কোনো পরীক্ষা, তার জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। ভারতবর্ষের কৃষি বিপ্লবের জনক কাকে বলা হয়? এস এম এস স্বামীনাথন, ঠিক আছে, মাথায় রাখবে। ভাগ ভারত ভাগ প্রস্তাব কে দেন? মোহাম্মদ আলী জিন্নাহ। আজকে এর জন্যই আমাদের ভারতবর্ষের এরকম অবস্থা। যদি তুমি হিন্দু হয়ে থাকো, জয় শ্রীরাম লিখতে ভুলবে না। এবার একটা কথা বলি, আর যে সমস্ত মুসলিম বন্ধুগণ আমার ভিডিওটা দেখছো, অবশ্যই আল্লাহর নাম অবশ্যই নেবে একবার। ডাইরেক্টরিন অফ ল্যাপস প্রবর্তন করেন কে? লর্ড ডালহৌসি। কারণ ভগবান এবং আল্লাহর দোয়াতে তুমি এই ভিডিওটা পেয়েছো, নাহলে তুমি কখনোই পেতে না। সামবেদ জয়তে উপমা কোথা থেকে নেওয়া? মুন্ডক উপনিষদ। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? নয় আগস্ট উনিশশো বিয়াল্লিশ। দাক্ষিণাত্য শৈলীর মন্দির স্থাপত্যের প্রধান উদাহরণ কী ছিল? বৃহদিশির মন্দির তঞ্জোরা, তাঞ্জোরা, ঠিক আছে। খজুরাহর মন্দির কোন শাসনকালে স্থাপিত হয়? চন্দেল রাজবংশ, চন্দেল রাজবংশ, ঠিক আছে। তাহা কুমোর মহল কার দ্বারা প্রতিষ্ঠিত হয়? রাজিয়া সুলতানা, খুব ইম্পর্টেন্ট। রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা কে? কলহন। দিল্লির প্রথম মুসলিম শাসক কে ছিলেন? কুতুবুদ্দিন আইবক। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? সিরাজ সিরাজউদ্দৌলা। খুব স্বাধীন নবাব ছিলেন তিনি, আমি তাকে স্যালুট জানাই। ফরওয়ার্ড ব্লক কে গঠন করেছিলেন? সুভাষচন্দ্র বসু। মহাত্মা গান্ধী কোন বছর দাক্ষিণাত্য আফ্রিকা ত্যাগ করেন? উনিশশো পনেরো। ভালো হয়েছে ত্যাগ করেছিল বলে। জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ড কবে করেছিল? তেরোই এপ্রিল উনিশশো উনিশ। আলাউদ্দিন খলজি কোন কর ব্যবস্থা প্রবর্তন করে? বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বাবর। ইলবেরি তুর্কি শাসন প্রতিষ্ঠা কে করেছিলেন? গিয়াসউদ্দিন তুগলক, খুব ইম্পর্টেন্ট। The last Mughal গ্রন্থটিকে লিখেছিলেন উইলিয়াম ডালরিম্পল। সাহেব ই আলাম উপাধিকে পেয়েছিলেন শের শাহ। দিল্লির কুতুব মিনারকে শুরু করেছিল কুতুবুদ্দিন আইবক। দিন হি ইলাহি ধর্মপ্রচার আকবর। লল নল দময়ন্তী নল দময়ন্তীকে লিখেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়েছিল? সতেরোশো একষট্টি সালে। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উইলিয়াম বেন্টিং। রাজা রামমোহন রায় কোন বছর জন্মগ্রহণ করে? সতেরোশো বাহাত্তর সালে। হরপ্পা সভ্যতা সর্বপ্রথম কোথায় অবস্থিত হয়েছিল? উনিশশো একুশ সালে রবি নদীর তীরে। সাম্রাজ্যবাদী পত্রিকার সম্পাদক কে ছিলেন? বিনয় সরকার। কে ভারত মাতা ছবি এঁকেছিলেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গভঙ্গ কবে কার্যকর হয়? উনিশশো পাঁচ সালে পনেরোই অক্টোবর। আমাদের ছত্রপতি শিবাজি বা সম্ভাজি মহারাজকে জিজ্ঞেস করেছিল কি হয় এই স্বরাজ? তিনি বলেছিলেন যে নদী, নালা, সমুদ্র সমস্ত কিছু মিলেই আমাদের ভারত, এটা আমাদের মাতা, এটা আমাদের স্বরাজ, যার জন্য তিনি জীবন পর্যন্ত দিয়ে দিয়েছিলেন। জয় ছত্রপতি শিবাজি, জয় শিবশম্ভু।
বঙ্গভঙ্গ কবে কার্যকর? উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর। সিপাহী বিদ্রোহ এর প্রথম শাহিদ কে ছিলেন? মঙ্গল পাণ্ডে। জয় মঙ্গল পাণ্ডে। সাইমন কমিশন কোন সালে ভারতে আসে? উনিশশো আঠাশ সালে। অবশ্যই নেতাজি সুভাষচন্দ্রের পরম ভক্ত হয়ে থাকো, অবশ্যই নেতাজি সুভাষচন্দ্রকে একটা প্রণাম জানাবে, তার জন্য তুমি এই দেশে বেঁচে আছো আজকে। আর ভোলেনাথের ভক্ত হয়ে থাকলে অবশ্যই একটা প্রণাম জানাবে ভোলেনাথকে। জয় ভোলেনাথ, হর হর শম্ভু। স্বদেশী আন্দোলন কোন ঘটনার পর শুরু হয়? বঙ্গভঙ্গের পর। কামরূপ প্রাচীন কোন রাজ্যের সমতুল্য? অসম। হর্ষচরিতকে রচনা করেছিলেন বাণভট্ট। আলেকজান্ডার ভারতের আক্রমণ করেছিল কত সালে? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র। সত্যাগ্রহ শব্দটি প্রথম কোথায় ব্যবহৃত হয়? গান্ধীজি, দক্ষিণ আফ্রিকায়। দিল্লির সুলতান কত বছর স্থায়ী ছিল? বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ। প্রথম বাংলা বাঙালি গ্র্যাজুয়েট কে ছিলেন? কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। উইলিয়াম হিস্কিংস কার শাসনকালে ভারতে এসেছিল? জাহাঙ্গীর। গুজরাট বিজয় কে খলজি খাঁকে পরাজিত করেছিলেন? বাহাদুর শাহ। কোণার্কের সূর্য মন্দির, কর্ণাটকের সূর্য মন্দির কে নির্মাণ করেছিলেন? নরসিংহদেব। প্রণাম তাকে আমার। রক্তের বিনিময়ে স্বাধীনতা কাদের স্লোগান? নেতাজি সুভাষচন্দ্র বসু। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব। এই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্যই বলতে পারো, রাসবিহারী বসুর মতো ব্যক্তিত্বের জন্যই, আজ বিনয় বাদল দীনেশের মতো ব্যক্তিত্বের জন্যই আমাদের দেশ স্বাধীন। এই গান্ধীজি আমাদের দেশের জন্য কিচ্ছু করেনি, শুধু মারতে সাহায্য করেছে আমাদের দেশপ্রেমীদের। তাই মহাত্মা গান্ধীকে অবশ্যই মুর্দাবাদ জানাবে তোমরা সকলেই। ভারতের ইতিহাসে মহাকাব্য যুগ কাকে বলা হয়? বৈদিক যুগ। চৌরি চৌরা কাণ্ডের পর কোন আন্দোলন স্থাপিত হয়েছিল? অসহযোগ আন্দোলন। ট্রিপল অ্যালায়েন্স কবে গঠিত হয়? আঠারোশো বিরাশি। মহাবলীপুরম কোন স্থাপত্যের জন্য বিখ্যাত? রথ মন্দির ও শৈলশৈলী। হুমায়ুন কে লিখেছিলেন? গুলবদন বেগম। সুলতানাগড় দুর্গ কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ। সিন্ধু সভ্যতার প্রথম নিদর্শন আবিষ্কার কে করেছিলেন? দয়ারাম সাহনি। অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা প্রত্যেকটা প্রশ্ন বুঝতে পারলে এবং প্রত্যেকটা প্রশ্ন সাবস্ক্রাইব করে দিও এই ভিডিওগুলো পাওয়ার জন্য এবং লাইক করে দিও। আমি অত্যন্ত সহানুভূতি হবো তোমাদের প্রতি। আরও এরকম কোনো ভিডিও নিয়ে চলে আসবো যেগুলো তোমার সরকারি চাকরি পরীক্ষা আসবেই হান্ড্রেড পার্সেন্ট। অসংখ্য ধন্যবাদ।